মুর্শিদাবাদে তৃণমূলের সাংগঠনিক রদবদল, বড়ঞায় সভাপতির দায়িত্বে মাহে আলম। গতকাল রাত্রেই তৃণমূল কংগ্রেসের রাজ্য নেতৃত্ব তাদের নিজস্ব ফেসবুক পেজে মুর্শিদাবাদ জেলার সাংগঠনিক রদবদলের ঘোষণা করে। বড়ঞা ব্লকের দক্ষিণ চক্রের সভাপতি পদে নির্বাচিত হয়েছেন জেলার পরিচিত রাজনৈতিক মুখ মাহে আলম। দীর্ঘদিন ধরেই তার হাতে দলের যাবতীয় দায়িত্ব থাকলেও আনুষ্ঠানিকভাবে এবার সভাপতির পদ পেলেন তিনি। এর আগে পঞ্চায়েত নির্বাচনের পর থেকেই কার্যত ব্লকের দায়িত্ব সামলাচ্ছিলেন মাহে আলম। একই সঙ্গে নতুন পদে আসীন হয়েছেন আরও কয়েকজন নেতা। বড়ঞার শাহরা অঞ্চলের তৃণমূল অঞ্চল সভাপতি নির্বাচিত হয়েছেন দলের সহকারী সভাপতি, যুব তৃণমূলের দায়িত্বে এলেন পাঁচথুপি অঞ্চলের বাবাই চৌধুরী। আজ নবনিযুক্ত সভাপতিদের সংবর্ধনা জানানো হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মাহে আলম বলেন, দলের বহু পুরনো কর্মী বিভিন্ন কারণে নিষ্ক্রিয় হয়ে পড়েছেন, তাদের আবারও সক্রিয়ভাবে সামনে আসার আহ্বান জানাচ্ছি। আগামী দিনে সবাইকে সঙ্গে নিয়ে সংগঠনকে আরও শক্তিশালী করাই আমাদের লক্ষ্য।
দেখুন, আমি প্রথমে ধন্যবাদ জানাই বাংলার মা, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। আর বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের এই জেলার জনপ্রিয় অভিভাবক তথা কান্দির বিধায়ক, বহরমপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় অপূর্ব সরকার মহাশয়কে। আজকে বড়ুয়া ব্লক দক্ষিণ তৃণমূল কংগ্রেসের যে কমিটি গতকাল ডিক্লেয়ার হয়েছেন রাজ্য থেকে এবং জেলার নেতৃত্বর নির্দেশ মতো যে আমাদেরকে যে গুরু দায়িত্ব দিয়েছেন, আপনারা দেখেছেন বিগত দিনেও এই বড়ুয়া ব্লক থেকে আমরা প্রতিটা কর্মসূচি এবং মানুষের পাশে থেকে বিগত দিনে যেভাবে কাজ করেছি, দলকে শক্তিশালী করেছি, আজকের পর থেকে আরও দায়িত্ব বেড়ে গেল। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অপূর্ব সরকার, তিনারা যেভাবে আগামী দিনে যে নির্দেশ দলকে, দলের তরফ থেকে যে নির্দেশ আসবে, যে নির্দেশ দিবে, সেই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করব। এবং আপনাদের মাধ্যমে আমি একটা জিনিস বলতে চাই, আপামর বড়ুয়াবাসীকে, আমি জানি দীর্ঘদিন দল করি, এই দলের অনেক কর্মী সমর্থকরা হয়তো অনেক কোনো কারণে হয়তো দূরে চলে গেছে, কেউ দূরে সরে রয়েছেন। আমি প্রত্যেককে, আমরা আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রত্যেককে তৃণমূল কংগ্রেসে আসার জন্য আমি আহ্বান করছি এবং সকলকে নিয়ে আগামী দিনে এক ছাতা এক ছাতার তলায় থেকে বড়ুয়া ব্লক দক্ষিণ তৃণমূল কংগ্রেস। আমরা কেউ কারোর ঘনিষ্ঠ নয়, আমরা ঘনিষ্ঠ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আমাদের নেতা এবং নেত্রী, আমাদের প্রতীক একটাই, তৃণমূল কংগ্রেসের প্রতীক। আমাদের দল যেভাবে আমাদেরকে নির্দেশ দিবে, যেভাবে পরিচালনা করবে, যেভাবে গাইডলাইন দিবে, আমরা সেইটাকে মান্যতা দিয়ে আগামী দিনে বড়ুয়া ব্লক দক্ষিণ তৃণমূল কংগ্রেস মানুষকে সঙ্গে নিয়ে এবং মানুষের সাথে থেকে আগামী দিনে বড়ুয়ার উন্নয়ন, বড়ুয়ার মানুষকে নিয়ে সঙ্গে নিয়ে ডেভেলপমেন্ট করা, এটাই আমাদের মূল লক্ষ্য। এবং বড়ুয়ার উন্নয়ন যত সার্বিকভাবে বড়ুয়ার উন্নয়ন আগামী দিনে এগিয়ে যাবে, এটুকু বলে আপনাদের সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
দেখুন, আমরা আপনি জানেন গতকাল এআইটিসি পেজে ডিক্লেয়ার হয়েছেন। আমাদের দল আমাকে প্রেসিডেন্ট করেছে বড়ুয়া সাউথের, ভাইস প্রেসিডেন্ট করেছে শুভেন্দু চক্রবর্তীকে, মহিলা সভাপতি করেছে পাপিয়া ঘোষকে, আইএনটিটিইউসি সভাপতি করেছে ধনঞ্জয় দাস এবং যুব সভাপতি করেছে বাবাই চৌধুরী। সে যেহেতু আজকে মহালয়া, তিনি স্নানে হয়তো গঙ্গা স্নান করতে গেছে, সে কারণে আসতে পারেনি। সকলে আগামী দিনে কাঁধে কাঁধ মিলিয়ে সকলকে নিয়ে আমরা একসাথে কাজ করব।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সবাই সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনাদের আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.